আমরা সবাই জানি যে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন। কিন্তু যদি বলি এই গল্পটা পুরোপুরি সত্যি নাও হতে পারে? চলুন এমন কিছু প্রমাণ দেখি যা হয়তো আমাদের ভাবনাকেই বদলে দেবে। এই প্রমাণগুলো ইঙ্গিত দেয় যে কলম্বাসের বহু আগেই আফ্রিকান অভিযাত্রীরা আটলান্টিক পাড়ি দিয়েছিলেন।
এই আলোচনায় আমরা একসাথে দেখব কিভাবে সাধারণ গাছপালা আর শব্দ পুরনো দিনের যোগাযোগের সূত্র হয়ে ওঠে, কিভাবে একটা বর্ষার মাথা আর বিশাল পাথরের মূর্তি এক হারিয়ে যাওয়া ইতিহাসকে আমাদের সামনে নিয়ে আসে। আর সবচেয়ে বড় প্রশ্ন, এই রোমাঞ্চকর গল্পটা কেন আমাদের বইয়ের পাতা থেকে প্রায় মুছেই গেল?
তো চলুন শুরু করা যাক। আর শুরুতেই আমরা ইতিহাসের সেই পাতাটাকে একটু নাড়া দিয়ে দেখব যা আমরা এতদিন ধরে সত্যি বলে জেনে এসেছি। এই প্রশ্নটাই কিন্তু সবকিছুর মূলে। একবার ভেবে দেখুন তো, এমন একটা জায়গা কিভাবে আবিষ্কার করা যায় যেখানে তীরে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ আপনার আগমন দেখছে? আসল প্রশ্নটা হলো, কলম্বাসের আগে আর কারা সেখানে পৌঁছেছিলেন?
দেখুন, এই ধারণাটা কিন্তু হুট করে উঠে আসা কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়। একটা থিওরি আছে যেটা বলে যে কলম্বাসের শত শত, এমনকি হাজার হাজার বছর আগেও আফ্রিকার নাবিকেরা আটলান্টিক পাড়ি দিয়েছিলেন। আর এই নিয়ে প্রথম বিশদ গবেষণা করেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লিও উইনার, তাও বিংশ শতাব্দীর শুরুতে। তিনি আমেরিকার বিভিন্ন ভাষায়, গাছপালায় এমন সব মিল খুঁজে পান যা তাকে এই সিদ্ধান্তে আসতে বাধ্য করে যে আমেরিকার সভ্যতার শেকড় হয়তো আফ্রিকাতেই লুকিয়ে আছে।
আচ্ছা, ইতিহাসের এই প্রচলিত ধারণাটাকে তো চ্যালেঞ্জ করা হলো। এবার চলুন কিছু একদম অন্যরকম প্রমাণের দিকে তাকাই, যেগুলো হয়তো চোখে দেখা যায় না, কিন্তু খুবই শক্তিশালী।
এই যে স্লাইডে গাছগুলোর লিস্ট দেখছেন, লাউ, রাঙা আলু, কলা। মজার ব্যাপার হলো, এই সবগুলো গাছেরই আদি নিবাস আফ্রিকা। কিন্তু প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলছে কলম্বাস আসার অনেক আগেই আমেরিকাতে এগুলোর চাষ হতো। এটা কিন্তু পরিষ্কার ইঙ্গিত দেয় যে দুই মহাদেশের মধ্যে মানুষের মাধ্যমে একটা আদান-প্রদান ঘটেছিল।
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে কলার মতো উদ্ভিদের ক্ষেত্রে। কারণ কলার চারা নোনা জলে একদমই বাঁচে না। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল এগুলোকে অবশ্যই জাহাজে করে সরাসরি নিয়ে আসা হয়েছিল। এগুলো এমনি এমনি ভেসে আসেনি।
গাছপালা আর শব্দের পর এবার চলুন এমন কিছু প্রমাণ দেখি যে আমরা হাতে ছুঁয়ে দেখতে পারি, এমন কিছু বাস্তব জিনিস যা এই গল্পটাকে আরও জীবন্ত করে তোলে।
ভাবা যায়, এই কথাটা আর কারণ নয়, স্বয়ং ক্রিস্টোফার কলম্বাসের নিজের ডায়েরি থেকে পাওয়া। তিনি তার দ্বিতীয় যাত্রার সময় স্থানীয়দের কাছেই শোনেন যে তারও আগে দক্ষিণ দিক থেকে কালো চামড়ার মানুষেরা বড় বড় নৌকায় করে এসেছিল। কলম্বাস যখন স্পেনে ফিরে ওই বর্ষার ডগাগুলো পরীক্ষা করান, তখন দেখা যায় ওগুলো গোয়ানিন নামের একটা ধাতু দিয়ে তৈরি, যাতে আছে 18 ভাগ সোনা, 6 ভাগ রূপা আর 8 ভাগ তামা। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, পশ্চিম আফ্রিকাতেও ঠিক একই অনুপাতে তৈরি একটা ধাতুর ব্যবহার ছিল, আর তার নামও ছিল গোয়ানিন। একই নাম, একই রাসায়নিক গঠন, দুটো একেবারে আলাদা মহাদেশে। এটা কি শুধুই একটা কাকতালীয় ব্যাপার হতে পারে, নাকি এটা একটা সরাসরি যোগাযোগের অকাট্য প্রমাণ?
এবার আসা যাক সবচেয়ে অবাক করা প্রমাণগুলোর একটায়, ওলমেক সভ্যতার ওই বিশাল পাথরের মাথাগুলো। ভাবুন তো, এক একটার ওজন 6 টন থেকে শুরু করে 50 টন পর্যন্ত। সেই সময়ে এত বিশাল পাথর খোদাই করে মূর্তি বানানো কি পরিমাণ শ্রম আর দক্ষতার প্রয়োজন হয়েছিল তা ভাবলেও অবাক হতে হয়।
তো এই মূর্তিগুলো কাদের, এ নিয়ে কিন্তু বেশ বিতর্ক আছে। কেউ কেউ বলেন এগুলো হয়তো স্থানীয় কোনো শিশুর মুখ। কিন্তু যিনি প্রথম এগুলো আবিষ্কার করেন, সেই প্রত্নতাত্ত্বিক হোসে মেলগার ই সেরানোর মতে এদের মুখের গঠন, চওড়া নাক আর পুরু ঠোঁট হুবহু আফ্রিকানদের মতো। যাদের সম্মান জানাতে এত কষ্ট করে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছিল, তারা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কেউ ছিলেন।
শুধু মূর্তি নয়, দেয়ালের ছবিও কিন্তু অনেক কথা বলে। মেক্সিকোর চিচেন ইৎজার এই প্রাচীন মিউরালগুলো দেখুন। কলম্বাসের শত শত বছর আগে আঁকা এই ছবিগুলোতে দেখা যাচ্ছে কালো চামড়ার মানুষ আর স্থানীয় মায়ান যোদ্ধারা একসাথে মিলে শ্বেতাঙ্গ আক্রমণকারীদের বিরুদ্ধে লড়ছে। তার মানে আফ্রিকানরা মায়ান সমাজে এতটাই মিশে গিয়েছিল যে তারা বন্ধু হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধও করেছিল।
এত সব প্রমাণ দেখার পর মনে একটাই প্রশ্ন আসে, তাই না? আচ্ছা, প্রাচীন আফ্রিকানদের কি আসলেই আটলান্টিক পাড়ি দেওয়ার মতো প্রযুক্তি বা দক্ষতা ছিল?
ইতিহাস কিন্তু বলছে অবশ্যই ছিল। আর এটা কোনো আজকের কথা নয়, হাজার হাজার বছরের পুরনো ইতিহাস। প্রাচীন মৃৎপাত্রে আঁকা নৌকার ছবি থেকে শুরু করে বিশাল বিশাল ডিঙি নৌকা, যা কিনা ৮০ জন মানুষ বহন করতে পারত, আফ্রিকানদের কাছে সমুদ্রে পাড়ি দেওয়ার মতো যথেষ্ট উন্নত প্রযুক্তি ছিল।
আর এই ব্যাপারটা যে শুধু থিওরি নয়, সেটা একেবারে হাতে কলমে প্রমাণও করা হয়েছে। ১৯৭০ সালে অভিযাত্রী থর হেয়ারডাল প্রাচীন মিশরীয় নকশা দেখে নলখাগড়া তৈরি রাটো নামের একটা নৌকা বানান। আর সেই নৌকা নিয়েই তিনি পশ্চিম আফ্রিকা থেকে সফলভাবে অ্যাটলান্টিক পাড়ি দেন। তিনি দেখিয়ে দেন যে প্রাচীন প্রযুক্তি ব্যবহার করেই এই বিশাল সমুদ্রযাত্রা সম্ভব।
কলম্বাসেরও প্রায় ১৫০ বছর আগে ১৩১১ সালে মালি সাম্রাজ্যের সম্রাট একটা বিশাল অভিযান চালান। ২০০টা জাহাজের একটা বহরকে পাঠানো হয়েছিল আটলান্টিকের ওপারে কি আছে তা খুঁজে বের করতে। যদিও মাত্র একটা জাহাজ ফিরে এসেছিল, কিন্তু এই ঘটনাটা প্রমাণ করে যে রাষ্ট্রীয়ভাবেই আটলান্টিক পাড়ি দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তাহলে প্রশ্ন হল, এদের কথা আমরা জানি না কেন?
যদি সত্যিই এত প্রমাণ থাকে, তাহলে এই গল্পটা আমরা কেন শুনি না? কেন আমাদের ইতিহাসের বইগুলো এই ব্যাপারে একদম চুপ?
আমরা ম্যাপের দিকে তাকালে ভাবি আফ্রিকা থেকে আমেরিকা তো অনেক দূর, কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। যদি ঠিকঠাক সমুদ্র স্রোত ব্যবহার করা যায়, তাহলে পশ্চিম আফ্রিকা থেকে আমেরিকায় পৌঁছানো কলম্বাসের যাত্রার চেয়েও সহজ ছিল। আর ভৌগোলিকভাবে আফ্রিকার সবচেয়ে কাছের মার্কিন রাজ্য হল মেইন।
এই যে দেখুন, ইতিহাসবিদ জেমস ডব্লিউ লোয়েনের একটা গবেষণা। তিনি দেখিয়েছেন যে আমেরিকার স্কুল বইগুলোতে ভাইকিংদের কথা মাঝে মাঝে বলা হলেও পশ্চিম আফ্রিকানদের যোগাযোগের বিষয়ে একটা শব্দেও লেখা নেই। এই নীরবতাটা কিন্তু চোখে পড়ার মতো।
তো কেন এই নীরবতা? এর পেছনে আসলে বেশ কয়েকটা বড় কারণ আছে। প্রথমত, ইতিহাস সাধারণত বিজয়ীরা লেখে, আর তাই সেখানে ইউরোপীয়দের অভিযানকেই বড় করে দেখানো হয়। শান্তিপূর্ণ ব্যবসা বাণিজ্যের গল্পের চেয়ে সোনা আর বিশ্বজয়ের গল্প শুনতে বেশি ভালো লাগে। আর সবচেয়ে দুঃখজনক হল, দাসপ্রথা আর ইউরোপীয়দের বয়ে আনার রোগের কারণে লক্ষ লক্ষ আফ্রিকান আর আদিবাসী আমেরিকান মারা যান, আর তাদের সাথে হারিয়ে যায় তাদের মুখে মুখে চলে আসা ইতিহাস আর স্মৃতি।
শেষে এসে ইতিহাসবিদ স্যামুয়েল ডি মার্ভেলের একটা কথা মনে পড়ছে। তিনি বলেছেন, ইতিহাস আসলে যা ঘটেছে তার হুবহু বর্ণনা নয়, এটা একটা বেছে নেয়া গল্প। আমরা সেই গল্পগুলোই মনে রাখতে চাই যা আমাদের নিজেদের পরিচয়কে আরও শক্তিশালী করে তোলে।
তাহলে ভাবুন তো, কলম্বাসের এই পরিচিত গল্পের আড়ালে যদি এত বড় একটা সত্যি লুকিয়ে থাকতে পারে, তাহলে ইতিহাসের পাতায় এমন আরও কত না বলা অনাবিষ্কৃত গল্প আমাদের জানার অপেক্ষায় রয়েছে।